সকাল সকাল ঘুম থেকে উঠেই ক্যামেরার সামনে কিছুক্ষণ কায়দা মারার পর মা বলে উঠল যে আজকে অমাবস্যা, তারা মাকে paromanno দেওয়া হবে। তো তাই মায়ের কথা শুনে paromanno রান্নার কাজ শুরু করলাম। ঘরে এনেছিলাম নতুন পাটালি গুড়, তো সেই পাটালি গুড় দিয়েই তৈরি হচ্ছিল paromanno তৈরি কাজ। তো paromanno তৈরি হয়ে গেছে, তাই মা দুপুরবেলাতেই সাথে সাথে তাড়াতাড়ি করে সব দেবদেবীর কাছে paromanno ভোগ নিবেদন করলেন। আর এই তোমরা দেখতেই পাচ্ছ, আর এখানে আমাদের মা তারা। মা তারার paromanno রান্না করার পর ভাবলাম যে আমরা নিজেদের জন্য দুপুরে নিরামিষ করে নিই। তো আমি ফুলকপির তরকারি করে নিলাম, আর তার সাথে চাল ডাল আর সব সবজি দিয়ে করে নিলাম খিচুড়ি। তো এখন সেই খিচুড়ি করছি, আর খুব তাড়াতাড়ি হলো, কারণ বেশি ঝামেলার মধ্যে যেতে হয়নি। তো ঘি নিয়ে নিয়েছিলাম, খিচুড়ি ঘিয়ের সাথে খিচুড়ি আর ফুলকপি, আর মা খেয়ে বললো ভালোই হয়েছে। তো এদিকে খাওয়ার পর ঠাকুর ঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমার প্রিয় মায়ের মুখ। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।